সীমা সরকার, চন্দন সরকার, সরল সরকার, সকালি।
আমি আজকে, নমস্কার, আমি আজকে সকালে ভাটপাড়া অঞ্চলে এই বুথটায় এসছি।
সকালে তো আমাদের পরে আসবে কত
এই বুথে কত নম্বর এটা বুথের?
76 নম্বর।
76 নম্বর, 76 নম্বর বুথে।
এই যে পুরানো
তো এখানে আপনারা দেখছেন যে আমাদের পার্টির কর্মীরা সনাতন, সবিতা, এরা অক্লান্ত পরিশ্রম করছে এই ফর্ম ফিল আপ করার জন্য।
নয় বর্মনদের বর্মনদের পাওয়া যাচ্ছে না, সরকারের মধ্যে দেখলাম
আমি ভাবলাম আমিও সামিল হই, তো এলাম। এখানে আমরা ফর্ম ফিল আপ করছি, হয়েছে 20-25টা ফর্ম তো আমরা ফিল আপ করেইছি।
এটা উঠবে, অসুবিধা নেই। কথা বললি কি এটা কাজের জন্য দাঁড়াও, এই 42।
তো মানুষের কাজে লাগতে পারছি, খুব আনন্দ হচ্ছে। আর অতি মনোরম পরিবেশ, গাছের ছায়া, আজকে এটাও খুব ভালো, আবহাওয়াটাও খুব ভালো, তাই করলাম।
ওইদিকে আছে, ওইদিকে ওইদিকে, আরও আগে, আরও ওইদিকে, হুম বর্মন
এখনও কাজ কিছু বাকি আছে, এরা করছেন, আমার অন্য জায়গায় যেতে হবে। নমস্কার।
আছে।
ওদের ভোটার লিস্ট ও বিশা বসো না, বসে সই করে করো, দু একজন হাত লাগাও।
হরেন সরকার সীমা কাজ
সিরিয়াল নাম্বার
সীমাকে? আচ্ছা,
এটা না,
সীমা চন্দন হরেন রমণী নগেন।
এই যে লিস্টে নাম আছে বাবাই পারবে ভোটার
আরে আমরাই করে দেবো, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
আরে কাজ যাওয়া লাগবে, ভোটার ফটো লাগবে
লাগবে না।
মোবাইল নম্বর
নাম্বারটা তারপর লেখেন 7063
এটা বসো, বসো, এটা বসো, এটা করো, ফিল আপ করো,
65 65 61
6561
হ্যাঁ 78 61 78।
ঠিক আছে। সবসময় লেখালেখি করে তাড়াতাড়ি হবে। বসো, এটা বসো, এটা বসো।
দিয়ে দাও আচ্ছা,
কজন আছে?
তোমার আর মা দুইটা আছে
বাবার নাম দেবে না স্বামীর নাম দেবে?
আর এটা ইয়ে না, আমি নামিয়ে দিয়ে দাও।
লিস্টে।